আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে লাইভ কোরআন তেলাওয়াত দিয়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. যারা এদিক ওদিক আছেন সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়। সকলে লাইভে যুক্ত হয়ে যায়। সকলে লাইভে যুক্ত হয়ে যায়। একজন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভয়েসটা কি শোনা যায় একদম? আমার ভয়েসটা কি শোনা যায়? একটু বলবেন, ক্লিয়ারলি একটু বলবেন, আমার ভয়েসটা কি শোনা যায়? বাসা কোথায়?
সো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দেন। পছন্দ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একশো বিশ। আর আমারটা আছে, রাহিম শেখটা আছে তিন চার বারো, একশো বিশ। আর ইয়াসিনের টাকা, ইয়াসিনের টাকা এর মধ্যে আছে।
সবাই লাইভে আছেন আর কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। জানান। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই। একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন,
দুশো টাকা, দুশো আশি টাকা আছে না?
একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং কে কোথা থেকে দেখছেন। হৃদয় হাসান ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
দেখছেন একটু যদি আমাদেরকে জানাতেন, কোথা থেকে লাইভটা দেখছেন। হৃদয় হাসান ভাইয়া ঢাকা থেকে লাইভ দেখছে, ঢাকা থেকে। ঢাকার মানুষ আমার লাইভ দেখে তাহলে। যাই হোক, সবার প্রতি ভালোবাসা। রাতে খাওয়া দাওয়া করেছেন? যাক ভাইয়া, খাওয়া দাওয়া করলেন, একটু দাওয়াতটাও দিতে পারতেন। হ্যাঁ, যারা লাইভে আছেন একটু বেশি বেশি শেয়ার করে দেন। লাইভে যারা আছেন একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আমার কথা কি ঠিক মতো শোনা যায় একটু যদি কেউ জানাতেন। আমার লাইভটা কি শোনা যায় একটু যদি জানাতেন, কেউ যদি একটু জানাতেন। সবাই একটু আর ইয়ে করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। অবশ্যই সবাই কমেন্ট হবে, একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ইচ্ছি ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া? অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন।
ভাই একটু শেয়ার করে দেন লাইভটা, একটু শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন লাইভটা, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কোরআন তেলাওয়াত করে সকলে একটু শোনায়। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين. وإذا ما أنزلت سورة أنزلت سورة فمنهم من يقول أيكم فمنهم من يقول أيكم زادته هذه إيمانا فأما الذين آمنوا فزادتهم إيمانا وهم يستبشرون. وأما الذين في قلوبهم مرض فزادتهم فزادتهم رجسا إلى رجسهم وماتوا وهم كافرون. أولا يرون أنهم يفتنون في كل عام في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا العظيم. কমেন্ট করেন, আসেন সকলে একসাথে আড্ডাতে আসি। সকলে একসাথে আড্ডাতে আসি, আসেন জানান। একটা হঠাৎ করে গল্প মনে পড়ে গেল। সবাই একটু লাইভে আসেন, একটু লাইভে আসেন, একসাথে আড্ডা দিই। সবাই একটু লাইভে, প্রতিদিন আপলোড দেওয়া হলো, দেওয়া যেত। সবাই একটু কমেন্ট করে যদি জানাতেন কেমন টাইমে ভিডিও আপলোড দিলে ভালো হয়। একটু যদি কষ্ট করে কমেন্ট করে জানান, যারা আমার ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে জানান কেমন টাইমে ভিডিও প্রতিদিন ছাড়বো বা আপনারা কেমন টাইপের ভিডিও পছন্দ করবেন, কোনো ভিডিও কি ভিডিও বা কোনো বিষয় ভিত্তিক, শিক্ষাভিত্তিক, যে কোনো বিষয়, কোন বিষয় করলে ভালো হয় যদি একটু আপনারা কমেন্ট করে জানাতেন।
আপনারা যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো। একটু কমেন্ট করে যদি জানাতেন, কষ্ট করে, একটু কষ্ট করে সবাই কমেন্ট করেন। সবাই একটু কষ্ট করে যদি কমেন্ট করতেন ভালো হতো আমার জন্য। একটু কষ্ট করে সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন যদি একটু। কেক বেচছে কিভাবে দেখছেন,
নিচে লাগান ভাই, আজকে আমার কাছে নিচে লাগান।
কেক বেচছে কিভাবে দেখছেন। আচ্ছা, যে কেউ যেহেতু আসছেন না তাহলে কি চলে যাব? যদি একটু কমেন্ট করে জানাতেন কেমন ভিডিও আপনারা পছন্দ করেন, তাহলে সে অনুযায়ী ভিডিও, এবং কে কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতেন। একটা ভাই আমাদের লাইভে চলে আসছে, ভাইয়া কোথা থেকে একটু দেখছেন একটু কমেন্ট করে জানান। কোথা থেকে আজকে ওটা দেখছেন একটু কমেন্ট করে যদি জানাতেন। আজকে ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। দুইটা ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, ভাইয়েরা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। কোথা থেকে আজকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান। অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে আজকে ভিডিওটা দেখছেন।
একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে আজকে ভিডিওটা দেখছেন, কমেন্ট করে একটু জানান। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।